হয় দিনাজপুরের বিখ্যাত চিনিগুড়া চাল, যা সুগন্ধি চিনিগুড়া চাল নামে পরিচিত। আপনারা বাজারে বিভিন্ন প্রকার চিনিগুড়া চাল পাবেন, কিন্তু আমাদের হাটে আপনারা অবশ্যই ফ্রেশ যুক্ত অরিজিনাল চিনিগুড়ার কোয়ালিটি মিল থেকে অর্ডার করা হয় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আপনাদের কারো লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার যোগে এবং যার যত গাড়ি লাগে পারবেন।
দর্শক, সরাসরি ব্রি চৌত্রিশ জিরা ধান থেকে কিভাবে চাল প্রস্তুত করা হচ্ছে সেটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আর যাদের চাল লাগবে হোটেল, রেস্তোরাঁ এবং ব্যবসার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এক নম্বর ফ্রেশযুক্ত ব্রি চৌত্রিশ জিরা অরিজিনাল দিনাজপুরে বিখ্যাত চিনিগুড়া চাল আমাদের কাছেই পাবেন। তাছাড়া আমাদের কাছে দর্শক অনেক ক্যাটাগরি চাল রয়েছে আতপ রিলেটেড, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ সব প্রকার চালেই ব্যবসা করতে পারবেন। তো কিভাবে প্রস্তুত করা হচ্ছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করি, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আমরা সাধারণত কুরিয়ার যোগে এবং যার যত গাড়ি লাগে আমরা দিতে পারবো। তো দর্শক দেখুন কিভাবে প্রস্তুতি করা হচ্ছে সেটাই দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।